১৯৫৭ সাল, ইরান তখন ছিল একদমই ভিন্ন একটি দেশ, পশ্চিমা বিশ্বের ঘনিষ্ঠ মিত্র। তখনই আমেরিকার সঙ্গে এক চুক্তির মাধ্যমে ইরান তাদের পারমাণবিক কর্মসূচির ঘোষণা করে। সেই সময় আমেরিকা নিজেই ইরানকে পরমাণু প্রযুক্তিতে সহায়তা করেছিল। অ্যাটমস ফর পিস প্রোগ্রামের আওতায় ইরানে প্রথম নিউক্লিয়ার রিঅ্যাক্টর বসানো হয় ১৯৬৭ সালে। এতটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল যে কেউ তখন ভাবেনি যে ইরানের এই কর্মসূচি একসময় পশ্চিমা বিশ্বের চোখে আতঙ্ক হয়ে উঠবে। কিন্তু ইতিহাস এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। ১৯৭৯ সালের ইসলামী বিপ্লব ইরানের রাজনৈতিক রূপ ও আন্তর্জাতিক অবস্থান পুরোপুরি পাল্টে দেয়। রাজতন্ত্র পতনের পর যখন আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামিক রিপাবলিক প্রতিষ্ঠিত হয়, তখনই পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা, ইরানের উপর সন্দেহ করতে শুরু করে। তারা মনে করলো যে একটি ধর্মভিত্তিক বিপ্লবী সরকার, যার সঙ্গে আমেরিকার শত্রুতা প্রকাশ্য, সে যদি পারমাণবিক প্রযুক্তির নিয়ন্ত্রণ পায় তাহলে সেটা হতে পারে এক ভয়ঙ্কর মোড়। তবে ইরান কখনোই সরাসরি ঘোষণা করেনি যে তারা পারমাণবিক অস্ত্র বানাতে চায়, বরং তারা সবসময় দাবি করেছে তাদের নিউক্লিয়ার প্রোগ্রাম একান্তই শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হবে, মূলত বিদ্যুৎ উৎপাদনের জন্যই এটা করা। কিন্তু পশ্চিমা বিশ্বে, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, এই ব্যাখ্যায় সন্তুষ্ট হয়নি, কারণ তারা দেখেছে ইরান গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, আন্তর্জাতিক পর্যবেক্ষকদের তথ্য দিতে গড়িমসি করছে এবং পারমাণবিক গবেষণার সামরিক দিকগুলোকে গোপন রাখছে। এই সন্দেহ আরও ঘনীভূত হয় ২০০২ সালে ইরানের নাতানজ ও আরাক শহরে গোপন নিউক্লিয়ার ফ্যাসিলিটি থাকার তথ্য প্রকাশ পায়। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা, যেটা IAEA, যখন বিষয়টি তদন্ত করে তখন দেখা যায় যে ইরান অনেক তথ্যই গোপন রেখেছে। সেই থেকেই শুরু হয় আন্তর্জাতিক চাপ, নিষেধাজ্ঞা আর কূটনৈতিক দেন দরবার। পশ্চিমা বিশ্বের শঙ্কার মূল কারণটা এখানেই, ইরান যদি সত্যি পরমাণু বোমা বানিয়ে ফেলে তাহলে মধ্যপ্রাচ্যে এক ভয়াবহ ভারসাম্যহীনতা তৈরি হবে। ইসরায়েল, যাদের নিজস্ব নিউক্লিয়ার অস্ত্র আছে, যদিও আনুষ্ঠানিকভাবে তারা কখনোই তা স্বীকার করে না, তারা ইরানের শক্তি বাড়াকে তাদের অস্তিত্বের জন্য হুমকি মনে করে। আর ইরানও বলছে ইসরায়েলের আগ্রাসন রুখতে হলে তারাও প্রতিরোধের ক্ষমতা রাখতে চায়। ফলে এটি হয়ে উঠেছে এক উত্তপ্ত রণক্ষেত্র, যেখানে যুদ্ধ না হলেও সব সময় যুদ্ধের সম্ভাবনা বিদ্যমান থাকে। এই বিষয়টিকে আরও জটিল করে তোলে ইরানের পররাষ্ট্রনীতি। তারা যুক্তরাষ্ট্রকে শয়তানের মাথা বলে মনে করে আর ইসরায়েলকে দখলদার রাষ্ট্র হিসেবে চিহ্নিত করে। লেবাননের হিজবুল্লাহ বা ফিলিস্তিনের হামাসের মতো গোষ্ঠীগুলোর সঙ্গে ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তাই পশ্চিমারা আশঙ্কা করে ইরান যদি পারমাণবিক শক্তি পায় তাহলে সেটা সরাসরি হয়তো ব্যবহার করবে না, কিন্তু এই গোষ্ঠীগুলোর মাধ্যমে প্রক্সি পারমাণবিক হুমকি তৈরি করবে। ২০১৫ সালে কিছুটা আশার আলো দেখা গিয়েছিল। বিশ্বের ৬টি শক্তিধর দেশ ইরানের সঙ্গে একটা Joint Comprehensive Plan of Action, যেটাকে JCPOA নামক একটি ঐতিহাসিক চুক্তি করে। এই চুক্তির মাধ্যমে ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত রাখবে এবং আন্তর্জাতিক তদারকি মেনে চলবে।
বদলে তারা পাবে অর্থনৈতিক নিষেধাজ্ঞা থেকে মুক্তি। কিন্তু এই চুক্তি টেকেনি। ২০১৮ সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে চুক্তি থেকে বের হয়ে যান। এরপর থেকে আবারও উত্তেজনা বেড়েছে। ইরান আবার ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, আবারও পশ্চিমারা শঙ্কিত। আর এই পুরো প্রেক্ষাপটে সবচেয়ে বড় কথা হলো, ইরান একটি আদর্শিক রাষ্ট্র। তাদের পররাষ্ট্র নীতি ও নিরাপত্তা ধারণা কোনো নিরপেক্ষ বাস্তবতাই নয়, বরং এটি একটি ধর্মীয় বিপ্লবী আদর্শে দাঁড়িয়ে আছে। ফলে যুক্তি দিয়ে সবকিছু ব্যাখ্যা করা যাচ্ছে না। ইরানের দৃষ্টিতে পশ্চিমা বিশ্বের আধিপত্যবাদ, ইসরায়েলের আগ্রাসন এবং মুসলিম বিশ্বের দুর্বলতা সব মিলিয়ে তারা এক ঐতিহাসিক প্রতিশোধ নিতে চায়। এই দৃষ্টিভঙ্গি যদি পারমাণবিক শক্তির সঙ্গে যুক্ত হয়, তাহলে সেটি কেবল ইসরায়েল বা যুক্তরাষ্ট্র নয়, পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলতে পারে। অন্যদিকে পশ্চিমারা নিজেরাও সম্পূর্ণ নিরপেক্ষ নয়। ইসরায়েলকে তারা সব রকম পরমাণু স্বাধীনতা দিয়েছে, কোনো রকম তদারকি ছাড়াই। অথচ ইরানকে প্রতিনিয়ত সন্দেহ করে, চাপ দেয়, নিষেধাজ্ঞা আরোপ করে। এই বৈষম্যপূর্ণ নীতি ইরানকে আরও কঠোর হতে উৎসাহ দিয়েছে। এখন অনেক বিশ্লেষক মনে করেন যে এই ডাবল স্ট্যান্ডার্ড কারণেই ইরান নিজের পথে অটল হয়ে আছে। তবে বিষয়টি শুধু মধ্যপ্রাচ্য বা ধর্মীয় রাজনীতিকে মানে ধর্মীয় রাজনীতি আটকে নেই। এর পেছনে রয়েছে জ্বালানি নিরাপত্তা, আঞ্চলিক আধিপত্য, আর্থিক নিষেধাজ্ঞার রাজনীতি এবং চীন রাশিয়ার ভূকৌশলগত সমীকরণ। ইরান এখন রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে, যার ফলে পশ্চিমারা আরও বেশি ভয় পাচ্ছে যে তারা হয়তো এক নতুন জোট তৈরি করছে, যা কেবল সামরিক নয়, পারমাণবিক হুমকিও তৈরি করতে পারে। এখন আসি বাংলাদেশের কথায়, যে বাংলাদেশের প্রেক্ষাপটে এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে দাঁড়াতে পারে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আমরা যেমন এগোচ্ছি, তেমনি বিশ্বের নিরাপত্তা কাঠামো ও কূটনৈতিক রাজনীতির বাস্তবতা থেকে আমাদের শেখার আছে অনেক কিছু। শুধুমাত্র প্রযুক্তি নয়, এই ধরনের পারমাণবিক প্রোগ্রামের সঙ্গে যুক্ত থাকে একটা আন্তর্জাতিক কূটনীতি, সামরিক সমীকরণ এবং অভ্যন্তরীণ অনেক আদর্শিক অবস্থান থাকে। সবশেষে বলা যায় যে আসলে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম একটি জটিল বিষয়, যেখানে ইতিহাস, রাজনীতি, নিরাপত্তা আর আদর্শ সব একত্রে মিশে আছে। পশ্চিমারা এই প্রোগ্রামকে ভয় পায়, কারণ তারা জানে এটি শুধুমাত্র একটি বোমার প্রশ্ন নয়, বরং এটি একটি ভিন্ন বিশ্ব ব্যবস্থার সম্ভাবনার নাম।